পিএসএল দিয়ে প্রায় ৬ মাস পর ক্রিকেটে ফেরেন Sakib আল হাসান। লাহোর কালান্দার্সের হয়ে চ্যাম্পিয়ন হয়েছে বাংলাদেশের এ অলরাউন্ডার। তবে মাঠে ফিরলেও জাতীয় দলের হয়ে এখনো ফেরা হয়নি তার। আর কখনো বাংলাদেশের জার্সি গায়ে জড়াতে পারবেন কিনা তা এখনো স্পষ্ট নয়। মাঝে দেশের মাটিতে টেস্ট খেলে ক্রিকেটের আদি সংস্করণ থেকে অবসর নিতে চাইলেও ছাত্র জনতার তীব্র আন্দোলনের মুখে বাংলাদেশে আসা হয়নি তার। এতে প্রশ্ন উঠেছে, তবে কি বাংলাদেশের হয়ে সাকিবের ক্যারিয়ার শেষ? গতকাল এক অনুষ্ঠানে অতিথি হয়ে আসা BCB র মিডিয়া কমিটির চেয়ারম্যান ইফতেখার রহমান মিঠুর কাছেও এমন প্রশ্ন করা হয়েছিল। মিডিয়া কমিটির চেয়ারম্যান এমন প্রশ্নকে উড়িয়ে দিয়েছেন। তিনি বলেছেন, আমাদের যে টিম ম্যানেজমেন্ট এবং সেট আপ আছে, অ্যাকশন শুধরানোর পর প্রথম কোনো টুর্নামেন্ট খেললেন Sakib, সে বিশ্বসেরা খেলোয়াড়, যে কোনো দলের জন্যই সম্পদ। তাই অবশ্যই আমাদের নির্বাচক, টিম ম্যানেজমেন্ট সবার বিবেচনায় সবসময় সে থাকে। খেলায় ফিরলেও ব্যাটে বলে তেমন পারফরমেন্স করতে পারেননি Sakib. ৩ ম্যাচ খেলে একটি মাত্র উইকেট পেয়েছেন তিনি। ২ ইনিংস ব্যাটিং করে রানের খাতা খুলতেই পারেননি তিনি। তাই আর একটু সময় দেখে সাকিবকে বিবেচনা করতে চান মিঠু। BCB র মিডিয়া কমিটির চেয়ারম্যান বলছেন, Sakib যে ভুল শুধরানোর পর প্রথম ৩টি ম্যাচ খেললো, আরও কয়েকটি ম্যাচ খেলতে দিন, তখন এই প্রশ্নের উত্তর দিতে পারবো। Rezwan Islam, B sports.